প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে আপনারা দেখতে পাবেন কিভাবে এই আলু চাষ করা হয়, এই সম্পর্কে বিস্তারিত বলা হবে। আলু খুব সহজেই আমরা কিভাবে আমাদের পাশের জমিতে চাষ করে থাকি, আপনারাও চাইলে এভাবে আপনাদের বাড়ির আশেপাশের জমিতে আলু চাষ করতে পারেন। আপনারা আলু চাষ করার জন্য প্রথমে মাটিগুলোকে ভালো করে চাষ দিয়ে কয়েকবার, 2 থেকে 3 বার চাষ দিয়ে মাটিগুলোকে ঝুরঝুরো করে নেবেন এবং মাটিগুলোকে মই দিয়ে সমান করে তারপর সেখানে লাইন বা কেল তৈরি করবেন। তারপর আলুর আপনারা এই এনে আপনারা রোপণ করবেন এবং মাটি দিয়ে ঢেকে দিবেন। তার কয়েকদিন পরেই আপনারা দেখতে পারবেন আস্তে আস্তে চারা গজিয়েছে এবং আপনারা 1 থেকে 2 মাস পরেই, আপনারা 1.5 থেকে 2 মাস পরে আপনারা এই দেখতে পারবেন যে আলুর এরকম গাছ হয়ে গেছে এবং এগুলোর নিচে আপনার চারা হয়ে যাবে এবং নিচে আপনারা আলু হয়ে যাবে এবং আপনারা খুব সহজেই এই আলুগুলো তুলে খেতে পারেন এবং যেসব বেকার ভাইয়েরা আছেন তারা বাজারে বিক্রি করে অনেক অর্থ উপার্জন করতে পারেন। বন্ধুরা, এই আলুগুলো চাষ করা একদম সহজ। আলু খুবই পুষ্টিকর একটি খাবার। আপনারা জানেন আলু ভর্তা করে খাওয়া যায় অথবা রান্না করে খাওয়া যায়, আলু ভাজি করে খাওয়া যায়, ডিম, মাছ, মাংস সব কিছুতেই আলু করা যায়। আলু খুবই প্রয়োজনীয়, বলতে গেলে বাংলাদেশে আলু ছাড়া চলেই না। কাজেই এছাড়া যেসব বেকার ভাইয়েরা আছেন তারা যদি আলু চাষ করেন, তারা বাজারে বিক্রি করে অনেক অর্থ উপার্জন করতে পারেন এবং বিদেশে রপ্তানি করেও বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারেন এবং এভাবে নিজেরা নিজেদের বেকারত্ব দূর করতে পারেন। আর যেসব ভাইয়েরা বাংলাদেশে এইভাবে আলু চাষ করে থাকেন, এবং যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।